সেজন্য আমি একদম হুটহাট করে গাছে এমন ফুল আসছে, আনন্দটা ধরে রাখতে না পেরে আপনাদের সাথে লাইভে চলে আসলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই দেখুন আমার এটা ক্যাকটাসগুলো, আমি লাইভে চলে আসছি। এই তো সিম্বু, তুমি দেখবা? হ্যাঁ হ্যাঁ, তুমি এ দেখো, এই দেখো দেখো, এই ক্যাকটাস তুমি খাও, খাও তুমি। হ্যাঁ ভিউয়ার্সরা, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে আমার এই ক্যাকটাস। এই দেখুন, আমি এটা আগামী এক বছর, মানে গত, সরি, গত এক বছর আগে আমি এটা কিনেছিলাম একটা নার্সারি থেকে। এরা তখনও জানতো না যে এই জিনিসটাতে মানে ফুল হয়, ফুল আর কি, ফুল হয়, ফল হয়। এরা আমাকে বলছিল এটা শুধু এটাতে ফল। তখন দেখলাম মানে অনেকগুলো ফুল ফল এসে গেছে। আসলে আমি নেট প্রবলেম দেয়, হ্যাঁ, নেট প্রবলেম দেয় আর কি। আর এই ঢালগুলো লাগালে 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 মাত্র উঠে যায়। আলহামদুলিল্লাহ, আমার অনেক অনেক বেশি খুশি লাগতেছে। এটা আমি একটা ভিডিও বানাবো বলে লাইভে যদি আপনারা হ্যাঁ হ্যাঁ, কারা কারা জয়েন আছেন আপনারা একটু কমেন্ট করে জানান। আর সাথে দেখেন আমার ক্যাকটাস। অনেক সুন্দর, তাই না? খাওয়ার কথা তো দূরে, পরের কথা। হ্যাঁ, দেখতেছি এটা তো অনেক মনে শান্তি। ছোট ছোট ফল এসেছে, আলহামদুলিল্লাহ। এটা মনে হয় কলি হতে পারে। আর এদিকে ফুলে ফল এসেছে। এই তো আমার ফুল হয়ে গেছে, এটা তো পরাগায়ন করাতে হবে। পরাগায়ন করে দিলাম। মানে কোনো একটা কাজ করতে আসলে নেট প্রবলেম।
এটা দেখতে মনে হলে আর্টিফিশিয়াল, আসলে এটা আর্টিফিশিয়াল না, এটা একদম রিয়েল, তোমার রিয়েল প্ল্যান, বুঝলেন না?
আমিন। সম্মানিত সিএনজি চালক ভাই, অটো রিক্সা ড্রাইভার সকল, ওনারা যাত্রী ভাই করবেন দান করিবেন না, সুযোগ করে দিবেন। আল্লাহর ঘর মসজিদের হাম করে ওনারা যা জানেন তারা সহযোগিতা করেন। আল্লাহ পাক খবর। রাজা মহারাজের সালাম দানি আবুল কাদের জিলানী, কৃপা করো লাও মোদের লাজ অগকুতুবে রব্বানি, আব্দুল কাদের জিলানী রাজা মহারাজ লাও মদের সালাম দানি, আব্দুল কাদের জিলানী, যুগের রাজা মহারাজ লাও মদের সালাম দানি, আব্দুল কাদের জিলানী। রসুল পাকের তুমি পিয়ারা, মাওলা আলী নয়ন তারা, মা ফাতেমার প্রাণের দুলাল, হুসাইন হুসাইনের জিগার তারা, হুসাইন হুসাইনের জিগার তারা, গুণময় সর্বগুণে কুতুবে রব্বানি। আবুল রাজা মহারাজ
কারা কারা জয়েন আছেন একটু জানান প্লিজ।
আমি তোমার দিওয়ানা, এই দিলওয়ানি খাজা, আমি তোমার দিওয়ানা। আমার মনের দর্শনা
আমার ক্যাকটাস গাছের ফুল দেখেন, ক্যাকটাস বলি সরি সরি, মালটা গাছে, মালটা গাছে ফুল আসছে এদিকে। আর এদিকে আনার।
আমি তোমার দিওয়ানা, পূরণ করো খাজা।
এটা দেখেন তো, চিনতে পারেন কিনা,
নবীর আওলাদ তুমি আল্লাহর প্রিয়,
কি বলেন তো? মরিচ না, এটা হচ্ছে গিয়ে
আল্লাহর তোমার দরবার।
কি বলে যে, আমি তো ভুলে গেছি। ও সালাদ খাই যেগুলা, হ্যাঁ আল্লাহ, আমি তো ভুলে গেলাম, আপাতত নামটা মনে আসতেছে না।
সম্মানিত সিএনজি চালকটা একটু আস্তে করে আসবেন, যাত্রীদের দান করিবার সুযোগ করে দিবেন। নবীর প্রিয় বালি তোমার হতে কেউ ফিরে না খালি। তুমি দয়ার সাগর, তোমার নাই যে তুলনা, তোমারই দরবার পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো না খাজা মনের বাসনা, পূরণ করো না খাজা মনের বাসনা। দিল বাণী খাজা আমি তোমার দিওয়ানা, পূরণ করো খাজা।
সেই আর কি, এই স্বল্প মাটিতে এত সুন্দর আমার ক্যাকটাস হয়েছে।
তোমারই দরবার পরিচয় ঠিকানা, তোমারই দরবার পরিচয় ঠিকানা, পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো না খাজা মনের বাসনা, পূরণ করো না খাজা মনের বাসনা। দিন দিন আমি তোমার দিওয়ানা,